বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আয়াত 37, সুরা হুদ। হযরত ইবনে আব্বাস হতে বর্ণিত আছে, হযরত নূহ রাদিয়াল্লাহু তাআলাকে যখন নৌকা বানানোর আদেশ দেওয়া হলো, তখন তিনি খুব ভয় পেলেন এবং বলতে লাগলেন, হে আমাদের রব, আমি তো নৌকা বানানোর পদ্ধতি জানি না, এটি কোন প্রকৃতির হবে? আদেশ হলো, মুরগির বখরের ন্যায় এটির প্রাকৃতিক হবে। আমার ফেরেশতারা দেখিয়ে দিতে থাকবে আর তুমি সেরকম বানিয়ে যাবে। ওই নৌকা বানানোর জন্য আদেশ অনুযায়ী তিনি একটি লাল গাছ রোপণ করলেন। 20 বছর সময়ের মধ্যে তার সম্প্রদায় কোনো লোক জন্মগ্রহণ করেনি। ওই গাছ রোপণকালে যারা শিশু ছিল তারা বড় হয়ে আপন আপন পিতার অনুসারী হল। নূহ রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে অনেক বোঝালেন, কিন্তু তারা বুঝল না, ঈমান আনল না। একমাত্র আল্লাহর নামই এর গতি ও স্থিতি বলে মূল সত্যকে চোখের সামনে তুলে ধরা হয়েছে। বস্তুত এটি এমন একটি ধারণার প্রতি পথ নির্দেশ করে যা দিয়ে মানুষ সৃষ্টি জগতের প্রতিটি অণুপরমাণুকে আল্লাহর বাস্তব উপস্থিতি দর্শনে সক্ষম হয়। জাহাজে আরোহণকারীদের সঠিক সংখ্যা কোরআন ও হাদিসে উল্লেখ নেই যে, তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তাদের সংখ্যা ছিল 80 জন। কোনো কোনো ভাষ্যকার হতে বর্ণিত আছে যে একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল এবং সেখানকার একটি গুহায় প্রবেশ করে গুহার চতুর্দিকে পথ বন্ধ করে দিল। ফলে আপন পেশাব পায়খানা ডুবে মরল। আল্লাহ তাআলা জমিনকে এ আদেশ দিলেন, উদ্দেশ্য ধরণীতল হতে বন্যায় অবসান ঘটানো। এই আদেশের দিনটি ছিল 10ই মহরম। আর হযরত নূহ এর নৌকাতে আরোহণের দিনটি ছিল 10ই রজব। অতএব নৌকায় তার অবস্থান কাল ছিল সর্বমোট 6 মাস। অনন্তর নৌকারোহীরা যখন তুফান হতে মুক্তি পেলেন, তখন সকলেই আল্লাহর শুকরিয়া স্বরূপ 10ই মহরম রোজা রাখলেন। এমনকি জীবজন্তু, পক্ষীকুল ও তার নৌকার যখন আসমান অবস্থায় কাবাঘরের পাশ দিয়ে যাচ্ছিল, তখন সেখানে 7 বার তওয়াফ বা প্রদক্ষিণ করল এবং প্লাবনকালে আল্লাহ তাআলা হজরে আসওয়াদ বা বেহেশতি কাল পাথরখানা আবু কুবাইস পাহাড়ে সংরক্ষিত রেখেছিলেন। বর্ণিত আছে, জমিন যখন আদেশ দেওয়া হল তখন সে শুধু আপন পানি শোষণ করে নিল যা এটির তলদেশ হতে উতলিয়ে উঠেছিল। আর আকাশ হতে বর্ষিত পানি দ্বারা নদ নদী ইত্যাদি সৃষ্টি হল।